যাহা কিছু কর সব পরের জন্যে তাহাই হইল নিজের জন্য নিজের জন্য করিয়েছ যাহা তাহাই হইল পরের জন্য কথা ঠিক কেরে গল নিজের জন্য গর নিজের জন্য বাড়ি ব্যাক কিছু করছিল মাংসি বুক করে পরের জন্য হয়েছে আর এই যে হেন পরের জন্য করছিল তোমার এক পীর ভাই বইব সামেনা বলো টানাইব মসজিদে মাংসের নামাজ পড়ো মাংসের জন্য গেলে এগুলো ইডে তোর তুমি ফেরত পাইবা না তো মাংসের জন্য এইটাই কি আমাদের ময়দানে দেখবা যে এটাই তোমার নিজের জন্য হয়েছে তাই তো কবি বলেন আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে ফলবে ফসল কাটবো তারে কে আমাদের হাটে আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে ফুলবে ফসল কাটব তারে কে আমাদের হাটে আমি আল্লাহ নামের বীজ বুনেছি আল্লাহ নামের এই যে বীজ বুনেছি কাটব কে আমাদের হাটে ফসল হইতেছে ধান হইতেছে কবরে যে কাঠম সোহান আল্লাহ ফসল বোনা হচ্ছে জমিনে ফসল বোনা হচ্ছে সোহান আল্লাহ জিকিরের ফসল আলহামদুলিল্লাহ জিকিরের গাছ ফসল ফল ধরা শুরু করছে হাসর ময়দানে কাটবো আলহামদুলিল্লাহ আমি বলি না বিদ্রোহী কবি কাজী নজর ইসলাম সব বলছেন সোহান আল্লাহ আর আল্লাহ নবী সাল হাদিজ শরীফের মধ্যে বলছেন যেরকম এই পৃথিবীর বুকে সুবহান আল্লাহ বলেন এমন একটা গাছ তার বিপরীতে আল্লাহ পাক সৃষ্টি করেন যেই গাছের মাথা থেকে তার গোড়া পর্যন্ত আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত হইয়া যায় এই গাছে ফল ধরবে হাসিনের ময়দানে এই ফল সে বক্ষণ করবে একবার সুভান আল্লাহ বলেন একটা গাছ হয়ে যায় আরেকবার একবার আল্লাহ বলেন আরেকটা গাছ হয়ে যায় এইভাবে যদি বলতে যদি থাকেন মৃত্যু পর্যন্ত যতবার শোভান বলবেন প্রতিবার সুভান বিপরীতে একটা করে জান্নাতে গাছ তৈরি হয়ে যাবে শোভান আল্লাহ তাই আমি আল্লাহ দাবের বীজ বুনেছি এবার মনের মাঠে ফসল ফলবে কিয়ামতে কাটবো জরো কনসমান আল্লাহ পাক যেন কবুল করে নেন রহমত করে দেন বরকত করে দেন